কদম ধরেন। যারা বায়াত গ্রহণ করেন নাই, মা বাবা থাকলে মা বাবার কদম ধরে খেয়াল করেন। আমার ভাইরা, বন্ধুগণ আমার, সকলে আপন আপন মুর্শিদের কদম মোবারকখানাদের হাত দিয়ে জড়া ধরিয়া কালবের মোকামে খেয়াল করে সকলে জবান থেকে শুরু করে দেন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কেউ বাদ থাকবে না, সকলে জিকির করেন, জিকির করেন, আওয়াজ করে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ প্রেমের এত জ্বালা আগে তো জানি না সয়, আমার দয়াল প্রেমের এত জ্বালা আমি আগে তো জানি না সয়, মুর্শিদ প্রেমের এত জ্বালা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফরিদ ভাই আসেন।
আল্লাহ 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 আল্লাহ
মুর্শিদ আমার গলার মালা গলাতে রাখিব সবাই বাবা, আমার গলার মালা গলাতে রাখিব সবাই, আমার বাবার প্রেমের এত জ্বালা আগে তো জানি না সবাই, আমার মুর্শিদ। জিকির করেন, হাতে ধরে জিকির করেন, জিকির করেন, এদিকে এদিকে আসেন, একটু উঠে এদিকে আসেন, জিকির করেন, এদিকে আসেন।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। যারা ভালো জিকির করতে পারেন একটু সামনে আসেন।
আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ আমার গলার মালা গলাতে রাখিব সবাই, আমার বাবার প্রেমের এত জ্বালা আগে তো জানি না সবাই, আমার বাবার প্রেমের এত জ্বালা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার মুর্শিদ চরণ অমূল্য ধন আমার বাবার চরণ অমূল্য চরণ মে বাঁচাই মুর্শিদ প্রেমের এত জ্বালাই আগে তো জানি না আমার বাবার প্রেমের এত জ্বালাই আমি আগে তো জানি না সবাই বাবার প্রেমের এত জ্বালা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
তুমি জ্বালাইয়া গেলা এসকে আগুন নিভাইয়া গেলা না মুর্শিদ নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা এসকে আগুন নিভাইয়া গেলা না মুর্শিদ নিভাইয়া গেলা না। মুর্শিদের প্রেমে তার অন্তর পোড়া দোজখের আগুনেই জ্বলবে না। তুমি জ্বালাইয়া গেলা এসকে আগুন নিভাইয়া গেলা না মুর্শিদ নিভাইয়া গেলা না। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদের প্রেমে তার অন্তর পোড়া দোজখের আগুনেই জ্বলবে না। আমার বাবার প্রেমে তার অন্তর পোড়া দোজখের আগুনেই জ্বলবে না। তুমি জ্বালাইয়া গেলা এসকে আগুন নিভাইয়া গেলা না আর মুর্শিদ নিভাইয়া গেলা না। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
চরণ তারা তুমি কইর না বাবা, চরণ তারা তুমি কইর না। আমার মুর্শিদের প্রেমে তার অন্তর পোড়া দোজখের আগুনেই জ্বলবে না। তুমি জ্বালাইয়া গেলা এসকে রঙ্গমনি পাইয়া গেলা না মুর্শিদ পাইয়া গেলা না। আল্লাহ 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 আল্লাহ। রোজান দোয়ালা মায়া বেলা ডুবে গেল। আল্লাহ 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 রোজান দোয়ালা মায়া বেলা ডুবে গেল। তুমি খাজা বাবা বিনে তুই লইনা বলে তোর নবীন তীরায় দায়ান দিও। বাবা তুমি যদি ভুলে যাও আমি ভুলে ডুবাইব না। দাসী কইরা রাখো রোজানে দোয়া লাবায়ার বেলা ডুবে গেল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আরে কোবল কোবল কর তোমরা কুল দিয়া তাকো তোমরা কুলে পয়সা কি দয়াল খায়। আমি কুলের মাথায় দিলাম যাই যদি আমার বাবা পাই দাসে হইয়া রহব। আমি কুলের মাথায় দিলাম যাই আমার বাবাকে পাগাই কইত তোমরে দাসে হইয়া রব। রোজানে দোয়া আলা বাজার বেলা ডুবে গেল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। তুমি খাজা বাবা বিনে অন্য কিছুই নয় না বলে করো নবীন ফিরায় দয়াল দিও বাবা। বাবা তুমি যদি ভুলে যাও আমি আর যাইব ভাই না দাসে খয়রা রাখো দোজানে
আল্লাহ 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 আল্লাহ।
আস্তে আস্তে জিকির হাত ছেড়ে দেন। সকলেই খেয়াল করেন, জাহিরি জবানটাকে বন্ধ করে দেন, জাহিরি জবান বন্ধ করে কাজে বাজে চলে যান, জিকির হাল ছেড়ে দেন সকলেই। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আসলে ছোট মানুষ, এলেম কালামও নাই কিছু, আমি একজন বিকৃত মানুষ। আমার একজন মনিব আছে, আমি গোলাম, আমার মালিক আমার মনিব যাহা কিছু সুযোগ করে দিয়েছিল সেটাই বলেছি। যদি আমার কথা ভাষার মধ্যে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে, বোধ যদি এসে থাকে, এই গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদের সকলের জীবনটাকে মঙ্গলময় করে দেয়, আমাদের সকলকে যেন নবীজির প্রেম, নবীজির ভালোবাসা, নবীজির আদর্শ মতে চলার জন্য তৌফিক দেন। সকলে বলি আমিন, মহব্বতে বলুন আমিন। আমার ভাইরা, দীর্ঘ সময় আলোচনা করেছি, আমার আলোচনা এখানেই করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।